RG করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে এমন অভিযোগ উঠেছিল গতকাল মৃতদেহ উদ্ধারের পর থেকে। আর তার মধ্যেই কিন্তু ময়না তদন্তে একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেছে। অবশেষে আশঙ্কাই কিন্তু সত্যি হয়েছে। অবশেষে মান্যতা দিয়েছে চিকিৎসকরা, ধর্ষণ করেই কিন্তু নৃশংসভাবে খুন করা হয়েছে এই চিকিৎসককে। আর মহিলা চিকিৎসকের খুনের ঘটনায় কিন্তু রীতিমতো উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছেন গোটা রাজ্য জুড়ে চিকিৎসকরা। একটাই দাবি, শাস্তি দিতে হবে, মেন অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার, কারণ রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কিন্তু একেবারে বিঘ্নিত হচ্ছে এই কাণ্ডে বিক্ষোভের ফলে। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ফাঁসির দাবি করেছেন। ফাঁসি দিতে হবে, কোনো কথা নয় মেন অপরাধীকে। গতকাল থেকে দফায় দফায় তল্লাশি চালিয়ে, তদন্ত চালিয়ে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গ্রেপ্তার হয়েছে মেন কালপিট সঞ্জয় রায়, যিনি একজন অস্থায়ী নিরাপত্তা রক্ষী। তবে যে খবরটা উঠে আসছে, হাসপাতালের সাথে তার কোনো যোগ ছিল না, তিনি ওই হাসপাতালের কর্মরত ছিলেন না, তারপরেও কিন্তু অবাধে যাতায়াত ছিল হাসপাতালে এই সঞ্জয় রায়ের। সঞ্জয় রায়কে দফায় দফায় জেরা করেছে রাজ্য পুলিশ। আর জেরায় কিন্তু অবশেষে স্বীকার, বিস্ফোরক স্বীকারোক্তি সঞ্জয় রায়ের। মেন অপরাধী এই সঞ্জয় রায়। তিনি যা বললেন এবার পুলিশকে, তাতে কিন্তু রীতিমতো হাড় হিম করা ঘটনা, হাড় হিম করা তথ্য সামনে। সেমিনার হলে ঘুমোচ্ছিলেন ওই মহিলা চিকিৎসক, তারপর আচমকা হামলা, আর তারপর যা ঘটেছিল তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। নিন্দায় সরব গোটা দেশ। একজন মহিলা চিকিৎসক, রাজ্যের একদম নামকরা হাসপাতাল, সরকারি হাসপাতাল, সেখানেও সুরক্ষিত নয়। হাসপাতালের সুরক্ষা ব্যবস্থা নিয়ে কিন্তু প্রশ্ন যেমন বিরোধীরা তুলেছেন, ঠিক তেমনই বিস্ফোরক দাবি করেছেন স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার যে তথ্য সামনে এলো, সঞ্জয়কে জেরা করে তার মোবাইল ফোন খতিয়ে দেখে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। মোবাইল ভর্তি পর্নোগ্রাফি, আরজি করে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্তকে কিভাবে চিহ্নিত করল পুলিশ? অবশেষে বিস্ফোরক তথ্য সামনে। RG কর হাসপাতাল কাণ্ডে যাকে গ্রেপ্তার করা হয়েছে তার মোবাইল ফোন ঘেটে মিলেছে পর্নোগ্রাফির বহু ভিডিও, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে। ওই যুবকের মানসিক বিকৃতি রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার ভোর চারটে নাগাদ হাসপাতালে সিসিটিভি ফুটেজে যুবককে দেখা গিয়েছিল। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর তাকে আবার বেরিয়ে আসতেও দেখা যায়। এই সময়ের মধ্যেই তিনি ঘটনাটি ঘটিয়েছেন বলে মনে করা হচ্ছে। পুলিশ সূত্রে এও জানা গেছে, অপরাধের কথা স্বীকার করে নিয়েছেন যুবক, তবে তার মধ্যে কোনো অপরাধবোধ দেখা যায়নি। এখনও পর্যন্ত তিনি নিরুত্তাপ। আরজি করে নিরাপত্তা রক্ষীরাই জানাচ্ছেন, ধৃত যুবকের নিয়মিত যাতায়াত ছিল হাসপাতালে। তিনি পেশায় সিভিক ভলেন্টিয়ার। হাসপাতালে দালালির সঙ্গেও যোগ ছিল বলে মনে করা হচ্ছে। মূলত দুটি বিষয়ের ভিত্তিতে পুলিশ তাকে অভিযুক্ত হিসাবে চিহ্নিত করেছে। এক, হাসপাতালের সিসিটিভি ক্যামেরার ফুটেজ এবং দুই, একটি ব্লুটুথ হেডফোন। পুলিশ সূত্রে খবর, সিসিটিভি ফুটেজে রাত এগারোটা নাগাদ অভিযুক্তকে প্রথম আরজি করে ঢুকতে দেখা যায়। তিনি ভিতরে গিয়ে কারোর সঙ্গে কথা বলেন এবং পরে বেরিয়ে যান। হাসপাতালের বাইরে গিয়ে তিনি মদ খান বলে জানতে পেরেছে পুলিশ। মত্ত অবস্থায় ভোর চারটে নাগাদ তাকে আবার হাসপাতালে ঢুকতে দেখা যায়। পুলিশের অনুমান, তারপরেই মূল ঘটনাটি ঘটেছে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর হাসপাতাল থেকে বেরোতে দেখা গেছে অভিযুক্তকে। বাড়ি ফিরে গিয়েছিলেন তিনি, সেখানে গিয়েও মদ খান। যে সময়ের ঘটনা, তখন তরুণী চিকিৎসক সেমিনার হলে ঘুমোচ্ছিলেন বলে পুলিশ সূত্রে খবর। সেই সময় তাকে আক্রমণ করা হয়। সিসিটিভি ফুটেজে দেখা গেছে, হাসপাতালে প্রবেশের সময়ে অভিযুক্তের কানে একটি হেডফোন ছিল। পরে তিনি যখন বেরিয়ে আসছেন তখন হেডফোন দেখা যায়নি তার কানে। পরে এই হেডফোনেরই ছেঁড়া অংশ পাওয়া গেছে আরজি করে জরুরি বিভাগের চারতলার সেমিনার হল থেকে। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, যুবকের মানসিক কোনো বিকৃতি থাকতে পারে। জেরার মুখে অপরাধের কথা স্বীকার করে নিলেও তিনি পুলিশকে জানিয়েছেন তার কোনো অনুতাপ নেই। তরুণী চিকিৎসকের ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে পাওয়া গেছে নৃশংসতার নানা চিহ্ন। ধর্ষণ এবং খুনের মামলা রুজু করা হয়েছে এই মামলায়। রিপোর্ট অনুযায়ী তরুণীর দু চোখ থেকে রক্ত গড়াচ্ছিল। তার হাতের আঙুল থেকে শুরু করে পা, পেট সহ শরীরের নানা জায়গায় ক্ষতচিহ্ন। খুনের আগে তার উপর যৌন নির্যাতন চালানো হয়েছিল বলে প্রমাণ মিলেছে। মৃতের পরিবারের সদস্য এবং চিকিৎসকদের সামনেই ময়না তদন্ত করে এবং তার প্রাথমিক রিপোর্টটি প্রস্তুত করেছে চিকিৎসকরা। RG কর হাসপাতালের তরফে ইতিমধ্যে ডিনের নেতৃত্বে এগারো সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর কারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন, রাতের নিরাপত্তা ব্যবস্থা কেমন ছিল, তাতে গাফিলতি ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ঘটনার প্রতিবাদে এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে শনিবার সকাল থেকে পথে নেমেছেন রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি, অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা বৃদ্ধি করতে হবে।
ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন তিনি এই ঘটনার অভিযুক্তের ফাঁসির শাস্তি চান। ফাস্ট ট্র্যাক আদালতে মামলাটি নিয়ে গিয়ে ফাঁসির আবেদন জানানোর নির্দেশ প্রশাসনকে দিয়েছেন তিনি। তবে একই সঙ্গে মমতা এও জানান, মৃতার পরিবারের সঙ্গে বা আন্দোলনকারীদের কেউ যদি এই ঘটনার অন্য কোনো এজেন্সির তদন্ত চান, পুলিশের তদন্তে তাদের আস্থা না থাকে, তাতে রাজ্য সরকারের আপত্তি নেই। পরে পুলিশ কমিশনার বিনীত গোয়েলও জানান, অন্য এজেন্সির তদন্তে তাদের কোনো আপত্তি নেই। আন্দোলনকারীদের দাবির সঙ্গে তিনি একমত বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ মুখ্যমন্ত্রীর তরফ থেকেই কিন্তু এবার সিবিআই তদন্তের দাবি উঠে গেছে এই ঘটনায়। কারণ এই ঘটনায় কিন্তু নাড়িয়ে দিয়েছে রাজ্যের একেবারে রাজ্য সরকারের ভিত। বিভিন্ন মহল থেকে প্রতিবাদ আসছে, তার মধ্যেই কিন্তু এই নিরাপত্তারক্ষী আসলে একজন সিভিক ভলেন্টিয়ার, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ যে নিরাপত্তারক্ষীকে আটক করা হয়েছে, যার হাসপাতালের সঙ্গে কোনো যোগ নেই, হাসপাতালে ডিউটিতে ছিলেন না, সেই নিরাপত্তারক্ষী আসলে এক সিভিক ভলেন্টিয়ার। তিনি পুলিশি জেরায় সমস্ত অপরাধ স্বীকার করে নিয়েছেন। কি ঘটনা ঘটেছিল সিসিটিভি ফুটেজ দেখে একেবারে বিস্ফোরক তথ্য কিন্তু পেয়েছে পুলিশ। তার মধ্যেই কিন্তু এই যে অভিযুক্ত সঞ্জয় সঞ্জয় রায়, তার মোবাইল ফোন ঘেঁটে কিন্তু ভিডিও ফুটেজে রীতিমতো বিস্ফোরণ, তার মোবাইলে ভর্তি পর্নোগ্রাফির ভিডিও, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে পুলিশ। মানসিক বিকৃতি থাকতে পারে, ঘটনার কথা স্বীকার করলো, সে যে অনুতপ্ত নয় সেটাই কিন্তু জানিয়ে দিয়েছে ওই অভিযুক্ত। অর্থাৎ শেষমেশ কিন্তু মেন কালপিট, মেন অভিযুক্তকে চিহ্নিত করতে পারল পুলিশ। তার সাথে আর কারা কারা জড়িত তাদের জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তবে সিসিটিভি ফুটেজ দেখে কিন্তু একেবারে বড় সাফল্য পেয়েছে রাজ্য পুলিশ, বড় ঘোষণা করে দিয়েছেন বিনীত গোয়েল। তাই আগামী দিনে এই কাণ্ডে কি হতে চলেছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফাঁসির দাবি করেছেন, তার সাথে সাথে সিবিআই তদন্ত বা অন্য কোনো সংস্থাকে দিয়ে তদন্ত করাতে চাইলে মৃতার পরিবার আমরা তাতেও রাজি, পুলিশও কিন্তু জানিয়েছেন এবং স্পষ্ট জানিয়েছেন আমরা এর বিরোধী বা বিরোধ করব না, আমরা এর সাথে একমত। এবং তার সাথে সাথে তিনি জানিয়েছেন আমাদের কিচ্ছু আড়াল করার নেই, কাউকে বাঁচানোর নাই, আমরা কোনো কিচ্ছু আড়াল করতে চাইছি না, তাই যাকে খুশি দিয়ে তদন্ত করাতে পারে মৃতার পরিবার বা আন্দোলনকারীরা। তাই এবার কি হতে চলেছে, কেঁচো খুঁড়তে কিন্তু কেউটে বেরিয়েই পড়ল, সব কিছু বলে দিলেন ওই সিভিক ভলেন্টিয়ার। তাই আগামী দিনে কি পদক্ষেপ নেয় এবার রাজ্য পুলিশ, আরও একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে এমনই জানিয়েছেন বিনীত গোয়েল। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।